এক ব্রহ্ম কি বহুরূপে প্রতিভাত হয়? হ্যাঁ হয়। কারা এই কথা বলতে পারেন যে এক ব্রহ্ম বহুরূপে প্রতিভাত হয়? যারা ব্রহ্মকে বোধ করেছেন এবং যারা রূপে রূপে প্রতি রূপে তাকে বোধে বোধ করেছেন তারা বলতে পারেন। আমরা বলবো এটা তো একটা মোবাইল, আমরা বলবো এটা তো একটা ছবি, কিন্তু তারা বলবেন কই না তো, ওই যে ব্রহ্ম, ওই যে ব্রহ্ম, ওই যে ব্রহ্ম। ভগবান বলতেন এখানে ব্রহ্ম, এখানে ব্রহ্ম, এখানে ব্রহ্ম। যারা বোধে বোধ করেছেন তারা বলতে পারবেন। যেমন গোপীরা কৃষ্ণের প্রতি এতটাই পাগল ছিলেন যে তারা এতটাই মগ্ন ছিলেন যে তারা বলছেন তমাল কালো কৃষ্ণ কালো তাই তমালে ভালোবাসি, তমাল কালো কৃষ্ণ কালো, কৃষ্ণ কালো তাই জন্য সে কালো তমালটা বলে তাই তমালকে ভালোবাসছে। এখানে রূপং রূপং প্রতিভুব বভুবার কোথায় পার্থক্য? যখন কারোর ব্রহ্মজ্ঞান লাভ হয় সে তখন দেখে সে নিজেই চারদিকে আলাদা কিছু নেই, একমেবাদ্বিতীয়ম, একই রয়েছে, এক ছাড়া দুই কোথাও নেই। দ্বিতীয় খুঁজে পাবে কি করে যে ব্রহ্ম ছাড়া দ্বিতীয় ব্যতীত বস্তু? এই কথাটা সম্পূর্ণ অনুভবের উপর দাঁড়িয়ে তবে এই কথাটি বলা যায়, তাছাড়া ওই বইতেই পড়তে হবে, গুরুর পায়ের নিচেই অনুভব।